আল্লাহ মানুষ পাঠাচ্ছে সময় সবার উলঙ্গ ল্যাংটা করে পাঠাইলো। আবার এই মানুষ যখন আইসে কাপড় কাপড় যখন আবিষ্কার করছে তখন আল্লাহর পর্দার প্রয়োজন পড়ছে। আসলে কি আল্লাহ তাআলার পর্দা আমি বুঝছি? বাবাজি, এক মহিলা আমার সামনে আসছে, আমি বোরখা খুলেন? না, আমি বোরখা খুলতাম না। আমি কি বোরখা বললে তো আপনি শয়তানের লেবাস ধরলেন। কেন? আমি শয়তানদের সবাই, শয়তান সবাই দেখবে কিন্তু শয়তানদের কেউ, তাহলে আপনি বোরখা পরে সবাই দেখতেছেন কিন্তু আপনার কেউ দেখতেছেন না, তাহলে আপনি কি? বাবা, ওই সমস্ত কাপড় তো আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই। আল্লাহ যদি কাপড় যদি পর্দা হইতো তাহলে মুহাম্মদ রে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে একটা লুঙ্গি হইলো সম্মানে পরাই দিল না বাবা, নাকি?
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এরা কুলাঙ্গার। আর একটু বেশি গালি দিতে মন চায়, টুপিটা খুললে দিলাম না, আল্লাহ হেদায়েত দিক। এটি কুলাঙ্গার, এটি মুসলমান নামের কলঙ্ক।
পর্দাকে যদি কেউ প্রথা বলে, পর্দাকে যদি কেউ তাচ্ছিল্য করে, সে সাথে সাথে বেঈমান হয়ে যাবে। কারণ সূরা নূর, সূরা আহজাব, এ সমস্ত সূরার বিভিন্ন আয়াতের আলোকে পর্দা করা ফরজ। আল্লাহর এই ফরজ বিধান না মানার কারণে পৃথিবীতে সমস্ত অশান্তি। মুসলমান সে যদি ইসলামের কোনো বিষয়কে অস্বীকার করে, আল্লাহর কোনো বিধানকে নিয়ে তাচ্ছিল্য করে, ব্যঙ্গ করে, তখন সে কি হয়? কাফের হয়ে যায়। তখন সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। আল্লাহর কোনো একটা বিধান আছে, সে বলে না এটা আমার কাছে যৌক্তিক মনে হয় না, আল্লাহ রাব্বুল আলামিন কোনো নির্দেশ দিয়েছে সেটা নিয়ে তাচ্ছিল্য করে।
অর্থাৎ ইসলামের যে কোনো একটা বিধানকে কেউ যদি একটু অপছন্দ করে অন্তরের থেকে, এই অপছন্দ করাটাই ইমান ভঙ্গের একটা কারণ। ইসলামের যে কোনো বিধিবিধান, আল্লাহর ব্যাপারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে কোনো কিছু নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে, ঠাট্টা করা, উপহাস করা, ব্যঙ্গ বিদ্রুপ করা, এটার দ্বারা ইমান ভেঙে যায়। এটা ভুলবশত করলেও ইমান ভেঙে যাবে, এমনি হাসি মজাকের মধ্যে করলে তাও ইমান ভেঙে যাবে। অর্থাৎ দ্বীনের কোনো বিষয় নিয়ে হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। এ ব্যাপারে সরাসরি কোরআনের আয়াত আছে, সূরা তাওবার পঁয়ষট্টি ছেষট্টি।